Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি আম দিয়ে খুবই মজার রসমালাই তৈরি করে দেখাবো। আর এইভাবে একবার রসমালাই তৈরি করে খেলে খেতে খুবই মজার হয় আর তৈরি করাও কিন্তু খুবই সহজ। তো এখানে আমি দুইটি পাকা আম নিয়েছি। তো এখানে আমি মাঝারি সাইজের দুইটি পাকা আম নিয়েছি। আমগুলোকে আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে আমের মাঝখান থেকে এভাবে টুকরো টুকরো করে নিয়ে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। তো ব্লেন্ডার জারে নিয়ে এই আমগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো সবগুলো আমি এভাবে কেটে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে একটা কড়াইতে আমি ব্লেন্ড করা আমগুলো দিয়ে দিলাম। এখন মিষ্টির জন্য এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ লবণ। তো আমগুলোকে আমি বেশ কিছুক্ষণ জাল করে নেব। একটু ঘন হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটাও দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চালের গুঁড়া। তো প্রথমে এক কাপ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে পরে আবারও আমি এক কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নিব। তো কিছুক্ষণ জাল করার পরে দেখবেন একটু ঘন হয়ে আসতে শুরু করবে। তো কিছুক্ষণ জাল করার পরে দেখবেন প্যান থেকে ছেড়ে দেবে। তো আমি ডোটা বানিয়ে নিয়েছি। তো এই ডোটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তো ডোটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এই ডোটাকে আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পরে ডোটা একদম মসৃণ হয়ে যাবে। আর এই ডো থেকে অল্প অল্প করে ডো নিয়ে এভাবে হাতে গোল গোল করে মিষ্টির শেপটা দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে দিতে পারেন। তো আমি আবারও আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। তো এভাবে গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু সবগুলো আমি মিষ্টি বানিয়ে নিয়েছি। আর এখানে একটা কড়াইতে নিয়েছি হাফ কেজি পরিমাণ লিকুইড দুধ। তো মিষ্টির জন্য এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা দিয়ে দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে একটা বলক আসা পর্যন্ত জাল করব। যখন দেখবে দুধের মধ্যে বলক চলে এসেছে, এ পর্যায়ে আমি মিষ্টিগুলো দিয়ে দিব। তো মিষ্টিগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নেব মিষ্টিগুলো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর চুলের জালটা কিন্তু একদম মিডিয়াম টু লো আছে, রান্না করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে আর মিষ্টিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা আম কিউব করে কেটে নিয়েছি। তো কিউব করে কেটে নেওয়া আমগুলো মিষ্টির ওপর দিয়ে দিচ্ছি। এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও কিন্তু মজা লাগবে।
আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। তো এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজার হয়। আর এখানে আমি চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়োর পরিবর্তে সুজি দিয়েও কিন্তু এ ডো বানিয়ে মিষ্টিটি তৈরি করতে পারবেন, এতে করেও কিন্তু খেতে ভালো লাগবে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।